পাকিস্তান, হিন্দুস্তান, গুলিস্তান এই বানানগুলো নিয়ে আমাদের প্রায় সংশয় হয়, আমি সেটা দূর করছি এখন। এখানে আসলে এটি হবে স্থান, দন্ত শয়ত একার ন, আর এটা হিন্দুস্থান। এর কারণটি হলো যে যেই শব্দগুলো আরবি ফার্সি থেকে এসেছে সেখানে তারপরে বসবে স্থান, এটি ফার্সি অনুসর্গ, যে কারণে। আর যেটি তৎসম বা আমাদের ভারতীয় ভাষা থেকে এসেছে সেটি হবে স্থান। সে কারণে আমরা লিখব পাক্কি সঙ্গে স্থান, হিন্দুর সঙ্গে স্থান, আফগানিস্তানের সঙ্গে স্থান। যেহেতু এটি ফার্সি শব্দাংশ সে কারণে ইসলামী যে দেশগুলো সেই শব্দের সঙ্গে আমরা যুক্ত করব শয়তয়কার, যেমন পাকিস্তান, আফগানিস্তান, উজবেকিস্তান। আর যেটা আমাদের ভারতীয় সেখানে আমরা লিখব স্থান, দন্ত শয় থাকার ন। আর একটু মনে রাখতে হবে যে দন্ত শয়ের সঙ্গে যেই এই অংশটা হয়ের মতো আমরা লিখি, এটা আসলে হ নয়, এটা আসলে থ। ধন্যবাদ।